আসসালামু আলাইকুম। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমা প্রেমীদের জন্য ভালো ভালো সিনেমা নির্মাণ হচ্ছে। হল সংখ্যা আমাদের কম, বাজেট আমরা সীমিত বাজেট নিয়েই সিনেমা তৈরি করি। তারপরেও এত কিছুর পরেও সকল বাধা পার করে যখন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর একটা প্রত্যয় নিয়ে তাদের জার্নিটা শুরু করেছে, ঠিক এই সময়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে একদম সমূলে ধ্বংস করার জন্য একটা কুচক্রী মহল তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। এই ভিডিওতে স্পেসিফিক কোনো মুভির নাম নিতে চাচ্ছি না, শুধু বলতে চাচ্ছি এই যে যারা এই সমস্ত কাজ কারবার করতেছে, একটা সিনেমা সাত দিনও পার হয় নাই, সিনেমা হলে দাপায়া বেড়াচ্ছে, এমন তো অবস্থায় সিনেমাটার এত বড় ক্ষতি করলো, মানে নিজের পকেটে কিছু টাকা আসবে বলে একটা ইলিগাল কাজ করে ফেলবে, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি মানে ফিড আপ হয়ে গেছি একদম, সোশ্যাল মিডিয়াতে ঢোকা যাচ্ছে না, প্রত্যেকেই বলতেছে যে পাইরেসি হয়ে গেছে হ্যান ত্যান। মানে একটা অংশ আছে যারা বুঝে না বুঝে সিনেমার ক্লিপগুলো ভিডিও করে, যেহেতু হাতে ফোন আছে সেই ক্লিপগুলো নিয়ে তারা ফেসবুকে আপলোড করে দেয়। তারা এইটাও বুঝতে পারে না যে এর মাধ্যমে সিনেমার মূল আকর্ষণ নষ্ট হচ্ছে। আমি সিনেমাটা দেখছি ঠিকই, বাট আরো যে দশজন দেখবে তাদের মজাটা আমি নষ্ট করে দিচ্ছি, টাকা দিয়ে তারা সিনেমাটা দেখবে। এই গেল এক ধরনের পাইরেসি করার যে প্রবণতা কিছু মানুষের মধ্যে আছে তাদের টাইপ। আরেক ধরনের পাইরেসি যারা করে যে একদম ডিরেক্ট মুভিটাই আপলোড করে ফেলে, তাদের নিজস্ব ওয়েবসাইট থাকে, তাদের ইউটিউব চ্যানেল থাকে, তাদের বিভিন্ন মাধ্যম থাকে, দর্শককে ঘরে বসিয়ে রাখতে চায় তারা। তারা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ভালো তো দূরেরই কথা, তারা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে একদম ওটিটি প্ল্যাটফর্মে রূপান্তর করতে চায়। এদের বিরুদ্ধে শুধুমাত্র ওই নামমাত্র আইন দিয়ে কিন্তু কাজ হবে না। গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে ভালো ভালো সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে নির্মাণ হচ্ছে, সেগুলো কিন্তু পাইরেসির শিকার হচ্ছে কমার বেশি। তবে এই বরবাদ সিনেমাটার সময় থেকে এটা তীব্র মাত্রা ধারণ করেছে, যেটা এর আগে আমরা বলিউডের সিনেমাগুলোর ক্ষেত্রে দেখতাম। এখন অনেকেই বলতে পারে যে ভাই বলিউডেও তো সিনেমা হচ্ছে, পাইরেসি হচ্ছে, পাইরেসির কবলে পড়তেছে সিনেমাগুলো, তাতে তো তাদের ব্যবসায় তেমন কোনো আহামরি প্রভাব পড়তেছে না, তারা তো ঠিকই বাজেট তুলে নিচ্ছে বা এক হাজার কোটি দু হাজার কোটি সিনেমাও উপহার দিচ্ছে, তাই না, বক্স অফিসে। তা আমি আসলে বলবো যে দেখেন, একবার একটু ভালোভাবে খোঁজ নিলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে সিনেমা হল কয়টা আর ইন্ডিয়ার বলিউডের কথা যেটা আমরা বলতেছি তাদের সিনেমা হল সংখ্যা কত হাজার। হিসাব মিলাইতে পারবেন না, এইভাবে হিসাব মিলাইতে পারবেন না। পাইরেসি বন্ধ না করলে অচিরেই যেই হলগুলো আছে তারা লাটে উঠবে। পাইরেসি বন্ধ না করলে মেকার্সরা যতই চেষ্টা করুক, যত ভালো মানের সিনেমাই নির্মাণ করুক, একদিন দুই দিন তিন দিন, তারপর সিনেমা যখন দর্শক মোবাইলেই দেখতে পারবে, ঘরে বসে রাতের বেলা হেডফোন কানে লাগিয়ে দেখতে পারবে, যখন তখন দেখতে পারবে, তখন এত কষ্ট করে পাঁচশো এক হাজার পনেরোশো খরচ করে সিনেপ্লেক্সে গিয়ে কেন সিনেমাটা দেখবে? সিঙ্গেল স্ক্রিনের দর্শক কেন নিজের ঘাম ঝরিয়ে এত কষ্ট করে অল্প কিছু টাকা ইনকাম করে দিন শেষে, তারা কেন এই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের দর্শকেরা কেন একটা সিনেমা দেখতে সিনেমা হলে যাবে? এখন তো প্রায় সবার হাতেই মোবাইল আছে। সো ওইটাই বললাম যে আসলে একটা চক্র কাজই করতেছে হচ্ছে সিনেমার ক্ষতি করার জন্য। তারা আসলে নিজেদের পকেটে টাকা ভরতেছে, ওটাই যে মূল উদ্দেশ্য তা কিন্তু না। এখানে কিছু সিন্ডিকেটও কাজ করে। ধরেন অমুক সিনেমাটা এইভাবে এত দ্রুত লিক হয়ে গেল, একটু ঘেটে ঘুটে দেখলে এমনটাও বের হয়ে আসতে পারে, মানে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসতে পারে যে আচ্ছা, এই কাহিনী তাহলে, ঘটনা তাহলে এইটা, মানে আমি ভালো সিনেমা নির্মাণ করতেছি, আমার থেকে আরেকজন ভালো সিনেমা নির্মাণ করে ফেলবে, একটা হিংসা। ইন্ডাস্ট্রি আগাবে কিনা, ইন্ডাস্ট্রি কিভাবে আগাবে সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা কোথায়? আমার থেকে ও আগে গেল, ওর সিনেমা একশো কোটি আগে ছবে। আমি কিন্তু কাউকেই ইঙ্গিত করে কিছু বলতেছি না। ইন্ডাস্ট্রির ভেতরে এমন সিন্ডিকেট আছে, এটা আপনি স্বীকার করেন না করেন, যে কোনোভাবেই একটা সিনেমা আসলে সেটা এত এইচডি প্রিন্ট, এত ফুল এইচডি প্রিন্ট এইভাবে বের হওয়ার কোনো চান্সই নাই, বিশ্বাস করেন আর না করেন। হ্যাঁ, হল ভিডিও আগে আমরা দেখতাম যে হল ভিডিও বের হইছে, সেটা মানুষ দেখতেছে, সাউন্ডের প্রবলেম, প্রিন্টে প্রবলেম, দেখাই যাচ্ছে না, সামনে দিয়ে মাছি উঠতেছে, সামনে দিয়ে হচ্ছে মানুষ যাচ্ছে, পাশ থেকে মানুষের ভয়েস আসতেছে। সো ওই ধরনের পাইরেটেড কপি হইলেও কিন্তু একটা ন্যূনতম সান্ত্বনা আছে যে না, এর মাধ্যমে অ্যাটলিস্ট হিউজ পরিমাণ দর্শক যে সিনেমা হলে যাবে না, এটা হবে না। হ্যাঁ, অবশ্যই ওইটাও বিশাল বড় ক্ষতি, অনেকেই তো ওই হল প্রিন্ট দেখেই চালায় দিবে, আর তাদের ওই টাকা খরচ করে মুভি দেখার ইচ্ছাটা থাকবে না। তারপরেও কিছু মানুষ আবার এরকমও আছে যারা এইচডি প্রিন্টই দেখতে চায় এবং যারা কিন্তু সিনেমা হলে গিয়েই সিনেমাটা উপভোগ করতে চায়, তারা কিন্তু ওই হল প্রিন্টটা দেখবে না, ইগনোর করবে। সো সেক্ষেত্রে কিছুটা সান্ত্বনা ওটা আছে। বাট চিন্তা করে দেখেন তো, ওটিটি কন্টেন্ট যেরকম ঝকঝকা চকচকা থাকে, একই রকম ক্রিস্টাল ক্লিয়ার ঝকঝকা চকচকা একটা সিনেমা যদি আপনার মোবাইলেই চলে আসে, সেইটা আপনি সিনেমা হলে গিয়ে কেন দেখবেন? দেখবেন না, দেখবেন না। আমি একজন দর্শক হিসেবে আমার কাছেও যদি একটা ক্লিয়ার ভিডিও চলে আসে, সেটা আমি সিনেমা হলে গিয়ে টাকা খরচ করে দেখবো নাকি? এত তো সৎ, মানে দর্শকদের তো এত সৎ হওয়ার জায়গা নাই, দর্শকরা তো এত সৎ হবে না। হ্যাঁ, মুখে হয়তো সবাই বলবে, আমি মুখে বলতেছি পাইরেটেড কপি দেখবো না, পাইরেসিকে না বলুন, আরো কত কত সিকুলি আছে, তাই না? কিন্তু এই সমস্ত সিকুলি দিয়ে কোনো কাজ হবে না। মূল যে কাজটা করতে হবে, মূল হোতাটা কে, কারা এসব করতেছে, বিশেষ করে যে সমস্ত ওয়েবসাইটে প্রথমবারের মতো প্রকাশ হচ্ছে এই পাইরেটেড কপিগুলা, সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে, তাদের বিরুদ্ধে একদম কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি যদি বাংলা সিনেমাকে সময় থাকতে রক্ষা করতে চান, সেটা আপনি একজন মেকার্স হিসেবে হতে পারে, সেটা আপনি একজন অভিনেতা হিসেবে হতে পারে, সেটা আপনি একজন বাংলা সিনেমা প্রেমী দর্শক হিসেবেও হতে পারে, নিজের নিজের জায়গা থেকে সচেতন হন। এই যে পাইরেটেড কপিগুলোর লিঙ্ক আসতেছে, এই যে অমুক জায়গা থেকে এটা করা যাচ্ছে, তমুক জায়গা থেকে এটা দেখা যাচ্ছে, এই ব্যাপারগুলো আপনি নিজে ইগনোর করুন এবং লিঙ্কগুলো সাথে সাথে পরিচালকের ইনবক্সে আপনারা দিয়ে রাখেন, আপনারা দিয়ে রাখেন। আপনাদের এই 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 যে একটা ছোট্ট কন্ট্রিবিউশন, এটাও কিন্তু বাংলা সিনেমার স্বার্থে কাজে লাগবে। আমাকে অনেকেই মেসেজ করেছেন, আমাকে অনেকেই কমেন্ট বক্সে, আমার আগের ভিডিওর কমেন্ট বক্সে লিখেছেন যে ভাই আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন, দেখেন না পাইরেসি হয়ে গেল। এখন যে আমি বলবো যে অমুক সিনেমাটা পাইরেসির শিকার হয়েছে, ওই সিনেমাটার নাম বলার সাথে সাথে কিন্তু অনেক দর্শক আছে তারা সিনেমা হলে যাবে না। সো আমি এটার পক্ষে না। আমার মুখ থেকে সিনেমার নাম, আমার মুখ থেকে পাইরেসি কোনটা হয়েছে, এগুলো যদি আপনি জেনে যান, আমিও এক ধরনের পাইরেসি করলাম। তা আমি আসলে ভেবে পাচ্ছিলাম না যে আসলে কিভাবে আলোচনাটা করব। আলোচনাটা করতেও ইচ্ছা করতেছিল যে আসলে সিনেমা এইভাবে একটা সিনেমা সাত দিন আট দিন হয় না, কিভাবে চলে আসতেছে। এটা তো ভাই ইন্ডিয়া না, এটা তো ভাই আমাদের আমেরিকা না, তাই না? আমরা তো হলিউড বলিউডের ইন্ডাস্ট্রি থেকে বিলং করতেছি না। যদি এরকম হতে থাকে তাহলে আমরা যে গ্রো করার স্বপ্ন দেখতেছি, যে ভিশন নিয়ে আমাদের মেকার্সরা সিনেমা মেক করতেছে, সেই ভিশন পূরণ হওয়ার অনেক আগেই কিন্তু থেমে যাবে। দেখেন আজকে বলিউড, আজকে হলিউড এত দূরে গিয়ে গেছে, তারা কিন্তু শুরু থেকেই এই ব্যাপারটা ফেস করে নাই যে পাইরেটেড কপি চলে আসতেছে, এইভাবে একটা সিনেমা একশো কোটি ইনকাম করতে পারতেছে না, তার আগেই আসতেছে। কারণ হচ্ছে বাংলাদেশ এখন যেভাবে গ্রো করতেছে, একইভাবে যখন ইন্ডিয়ার ইন্ডাস্ট্রিগুলো গ্রো করতেছিল তখন সোশ্যাল মিডিয়ার এত বেশি প্রসার ছিল না। এই যে ওয়েবসাইটগুলা পাইরেটেড কপি যারা ছাড়ে, এরা এত বেশি মানে বিস্তার লাভ তখনও করে সারে নাই। যদি করে থাকেও তাহলেও ওই যে সোশ্যাল মিডিয়ার কল্যাণটা ছিল না, ওই কল্যাণটা না থাকার কারণে কিন্তু আমাদের হাতে অত দ্রুত পাইরেটেড কপি পৌঁছাতো না। যতদিনে পৌঁছাইতো ততদিনে অ্যাটলিস্ট সিনেমাটা একটা ভালো কালেকশন করে ফেলতো। আর এভাবেই ওই দেশের সিনেমাগুলো আস্তে আস্তে গ্রো করেছে। এখন তারা একটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের সিনেমা যতই পাইরেটেড কপি আসুক, যাই হয়ে যাক না কেন, তাদের একটা এমন পজিশন তৈরি হয়ে গেছে গ্লোবালি, তাদের সিনেমা ব্যবসা করে বের হয়ে যাবেই। ইভেন তাদের সিনেমার কোয়ালিটি তারা এতটাই উপরে নিয়ে গেছে যে এখন একটা এইচডি প্রিন্টও যদি পাইরেটেড কপি যদি চলে আসে আপনার ফোনে, তারপর আপনার কাছে মনে হবে যে না, এই মোবাইলে দেখে আমার পোষাবে না, আমি সিনেমা হলে গিয়েই দেখবো। আবার সিনেমা হলগুলো দেখেন কি দুর্দান্ত সব সিনেমা হল তাদের, তাদের তো সিঙ্গেল স্ক্রিন নাই, আমার জানা মতে ইন্ডিয়াতে সিঙ্গেল স্ক্রিন নাই, মাল্টিপ্লেক্স আর হচ্ছে সিনেপ্লেক্সের মাধ্যমে দর্শক সিনেমা দেখে। আমাদের দেশে যেটা একদমই বিরল। আমাদের দেখেন এই যে আমি টাঙ্গাইলে থাকি, টাঙ্গাইলের আশেপাশে কোনো মাল্টিপ্লেক্স নাই, কোনো সিনেপ্লেক্স নাই। সো বুঝতে হবে যে আসলে সিনেমা হলগুলো এখনো আমরা সংস্কার করে উঠতে পারি নাই, আমাদের অনেক ঘাটতি আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। এই সমস্ত সীমাবদ্ধতার মধ্যে যদি আবার পাইরেটেড কপি চলে আসে, তখন দর্শককে হলে কি বলবো, দর্শককে হলে তখন হাত পা জোড়াজুড়ি করেও নেওয়া আর সম্ভব না। আমরা যত এই যে সিনেমার কথা হাইপ ক্রিয়েট করার কথা ভাবি না কেন, যতই এই ক্যামেরার সামনে এসে বকবক করি না কেন, সেটা আসলে কাজে দিবে না। যতই যাই বলবো, দিন শেষে ওই পাইরেটেড কপিটা দেখে দর্শক কিন্তু তৃপ্তির ঢেকুর তুলবে। পরবর্তীতে যেটা হবে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি বিলুপ্তির পথে চলে যাবে। বিশ্বাস করেন, এখন যে সমস্ত সিনেমা, যেই ধরনের কোয়ালিটির সিনেমা আসতেছে, এইভাবে পাইরেসির কবলে পড়তে থাকলে কোনো প্রযোজক আর এই সাহস করবে না যে একটা ভালো কোয়ালিটির সিনেমা শাকিব খানকে নিয়ে অমুক সিনেমা তমুক সিনেমা এগুলো বানাই। শাকিব খানকে নিয়ে এই দুই দিন পরে বানাবে না, কারণ কেমনে বানাবে ভাই? একটা সিনেমা সাত দিনও হয় না, সেটা একদম ফুল এইচডি প্রিন্ট আপনার হাতে চলে আসবে। এইভাবে তো চলতে পারে না, একটা ইন্ডাস্ট্রি তো এইভাবে গ্রো করতে পারে না। আমি জানি না মেকারদের আসলে চিন্তা ভাবনা কি, তাদের আসলে প্ল্যানিংটা কি, কিভাবে তারা দেখেন প্রত্যেক ঈদে এরকম হচ্ছে, প্রত্যেকটা যখন সিনেমা আসতেছে, প্রত্যেকটা ভালো সিনেমার ক্ষেত্রে, বিগ বাজেটের সিনেমার ক্ষেত্রেই এটা হচ্ছে। এবং বিশেষ করে যেই সিনেমাগুলোর প্রতি দর্শকের বেশি আগ্রহ সেই সিনেমার ক্ষেত্রে এটা হচ্ছে। তাহলে কেন প্রপার ব্যবস্থাটা নেওয়া হচ্ছে না আমি বুঝি না। ভেতরে আরো কোনো সমস্যা আছে কিনা। ওই যে আমি একটা ফেসবুকে রিসেন্টলি একটা পোস্ট দিয়েছি যে সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তাড়াবেন কিভাবে? তো প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম এবং আপনাদের কাছে এই প্রশ্নটা কিছুটা রহস্যজনক মনে হতে পারে। আসলে রহস্যজনকই ভাই, ঘরে চুরি হইলে সেইটা কাছের মানুষের অবদানটা সেক্ষেত্রে বেশি থাকে। ওই যে কথায় আছে না, চোর আপনার ঘরেই আছে, ঘরে এমনি এমনি চুরি হয় না। দেখবেন যে কখন কি রাখতেছেন না রাখতেছেন, কোথায় রাখতেছেন, সেই ব্যাপারটা কেউ না কেউ ফলো করতেছে এবং দিন শেষে আপনি কবে কবে সুযোগ দিয়ে একটু দূরে দূরে আছেন সেদিন কিন্তু কোপ মারবে। তো সেই কাহিনীটা আমার মনে হয় যে ঘটতেছে বাংলা সিনেমার সাথে, বাংলা সিনেমার যারা ভালো চাচ্ছে তাদের সাথে। তা না হলে এত ফুল ক্লিয়ার এইচডি প্রিন্ট, হ্যাঁ, ওয়ান এইটটি পি এবং ফোর কেও চলে আসতেছে। তবে যাই হোক, আমি চাই আপনারা এই যে পাইরেসি হইছে, কোনটা হইছে, কি হইছে, এত বেশি এগুলো নিয়েও স্ট্যাটাস দিবেন না বা আলোচনা করবেন না। আমি জাস্ট এই ভিডিওটা এজন্য করলাম যে অনেকেই, আমি আমার আগের ভিডিওর নিচে, তারপর ফেসবুকের পোস্টের কমেন্টে অনেককেই দেখতেছি যে শুধু আমাকে বলতেছে ভাই আপনি কিছু বলেন না কেন, আপনি তো মিয়া ঠিক করতেছেন না, আপনি তো সবসময় সিনেমা নিয়ে কথা বলেন, এখন বলতেছেন না। এই জন্য বলতে আসছি। দেখেন, আমি আমার কাজ ঠিকই করে দিয়েছি আমার জায়গা থেকে। রায়হান রাফি ভাইয়ের সাথে একটু কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন যে একটা পাইরেটেড কপিও থাকবে না। তবে আমি ওনাকে আবারও বলেছি যে দেখেন, থাকবে না ঠিক আছে, বাট মোবাইলে যদি একবার চলে যায় তখন আর কোনো কিছুই করার থাকবে না। শেয়ার it আছে, বিভিন্ন মাধ্যম আছে, এগুলো দিয়ে কিন্তু ছড়িয়ে যাবে। দিন শেষে এই সিনেমাটার বিশাল বড় একটা ক্ষতি হবে। ওনাকে আমি বলেছি যে অতি দ্রুত সম্ভব যেভাবেই হোক যতগুলো সাইটে এই সিনেমার লিঙ্কটা এসেছে আপনারা সেই সিনেমাগুলোকে রিমুভ করুন। ইভেন ওনারা যে কোন কোন ক্লিপগুলো রিমুভ করছে সেটারও স্ক্রিনশট আমাকে দিছে। তখন আমি বললাম যে ভাই এগুলো তো ইউটিউবের, ইউটিউবের গুলো খুব সহজে টেক ডাউন করা যায়, কারণ ইউটিউবের একটা নীতিমালা আছে। বাট যখন আপনি ওই বাইরের ওয়েবসাইটগুলো থেকে ওইটা রিমুভ করতে যাবেন তখন কিন্তু ব্যাপারটা এত ইজি না। এবং দিন শেষে সব থেকে বড় ক্ষতিটা কিন্তু হচ্ছে ওই বাইরের ওয়েবসাইটগুলো থেকেই। হ্যাঁ, ওই সমস্ত ওয়েবসাইটগুলা অনেক মুভি লাভাররা কিন্তু সন্ধান রাখে যে হ্যাঁ অমুক ওয়েবসাইটে একটা মুভি নতুন আসলে সেটা খুব দ্রুত চলে আসে। সো আমার কাছে যেটা মনে হয় যে এই সমস্ত ওয়েবসাইটের আসলে মূল হর্তাকর্তা কারা, কারা এগুলো চালায়, মূল হোতাদেরকে একদম আইনের আওতায় এনে জনসমক্ষে একটা চরম শাস্তিমূলক ব্যবস্থা করা দরকার, যাতে করে ভবিষ্যতে বাংলা সিনেমার ক্ষতি করতে এরা একশো বার না হাজার বার ভাবে। এবং আমার কাছে মনে হয় যে এদের হাত না অনেক লম্বা, তা না হলে এত বিগ বিগ তা না হলে এত বিগ বিগ প্রযোজকের সিনেমা, এত বড় ধরনের ক্যানভাসের সিনেমা এরা কিভাবে পারে এত বড় আস্পর্ধা দেখাতে? চিন্তা করেন, একটা সিনেমা সদ্য সিনেমা হলে মুক্তি পেয়ে সারতে পারে নাই, সেই সিনেমা পাইরেটেড কপি, এটা মানে মানে অবাক কাণ্ড ভাই। যাই হোক, একটা ওয়েবসাইটে আমি দেখছিলাম পাইরেটেড কপি আসছে, সেটার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, একদম জায়গা মতো দিয়ে দিয়েছি। আশা করি খুব দ্রুত সম্ভব তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং আসলে হিউজ পরিমাণের যে একটা ক্ষতি সেটা থেকে কিছুটা হলেও সিনেমাটা রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পাইরেটেড কপি দেখবেন না, সিনেমা হলে গিয়ে বাংলা সিনেমা দেখুন, সিনেমার পাশে থাকুন।